সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 3.2 থেকে আমরা দুইটা প্রশ্ন সমাধান করতে যাচ্ছি। যে দুইটা প্রশ্ন আমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছি, 7 নম্বর প্রশ্ন এবং 8 নম্বর প্রশ্ন। আর এই দুইটা প্রশ্ন সমন্বয়ে থাকছে মূলত আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে শেষ অবধি দেখবেন। আমরা প্রথমে যেহেতু 7 নম্বর প্রশ্নটা সমাধান করব, এই জন্য পরের পেজে চলে যাচ্ছি। আমরা পরের পেজে চলে আসলাম। 7 নম্বর প্রশ্নে কি আছে সেটা একটু খেয়াল করি। দেখুন, যদি A plus B equal M, A square plus B square N এবং A cube plus B cube equal P cube হয়, তবে দেখাও যে M cube plus 2 P cube equal 3 M N। দেখাও যে বা প্রমাণ করো যে, এই কথাগুলো যখন উল্লেখ থাকে তখন আমরা বুঝব যে এই অঙ্কগুলো আমাদেরকে প্রমাণ করতে হবে, যার অ্যান্সার সেটা কিন্তু আমরা অ্যান্সার পাই না। অর্থাৎ এখানে দুইটা পক্ষ থাকে, একটা হচ্ছে বাম পক্ষ আর একটা হচ্ছে ডান পক্ষ। এই দুইটা পক্ষের উত্তর যদি সমান হয় তাহলে আমরা বুঝব যে আমরা অঙ্কটা সঠিকভাবেই সমাধান করতে পারছি। আর এই প্রশ্নটা যেহেতু মান নির্ণয়ের প্রশ্ন, আর মান নির্ণয়ের প্রশ্ন যখনই আমরা সমাধান করি তখন প্রথমে যেটা লিখতে হয় দেওয়া আছে। দেওয়া আছে বলে এখানে যে মানগুলো দেওয়া থাকে সেই মানগুলোই কিন্তু আমরা লিখে থাকি। যেমন এখানে দেওয়া আছে দেখুন, A plus B equal M, A square plus B square equal N এবং A cube plus B cube equal P cube. এখানে তিনটার মান দেওয়া আছে। আমরা প্রথমে দেওয়া আছে লিখব, লিখে এই তিনটা আমরা এখানে লিখে নেব। আমরা ওই তিনটাই কিন্তু এখানে লিখে নিলাম, দেখতেই পাচ্ছেন। দেওয়ার পরে এবার আমরা কি লিখব, লেফট হ্যান্ড সাইড। যদি এটা প্রমাণের অঙ্ক না হতো তাহলে কিন্তু আমরা এটা প্রদত্ত রাশি লিখতাম। আমরা অনেকেই কিন্তু এখানে ভুল করে ফেলি যে কখন আমরা প্রদত্ত রাশি লিখব বা অতএব লিখব। আমরা যখন সরাসরি উত্তর বের করব তখন কিন্তু আমরা কে প্রদত্ত রাশি লিখব। তা এখানে যেহেতু আমাদেরকে প্রমাণ করতে হবে এই জন্য আমরা এখানে লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ লিখব, LHS, যার ফুল মিনিং হচ্ছে লেফট হ্যান্ড সাইড। আমরা সেটা এখানে লিখলাম। অঙ্কটা লেফট হ্যান্ড সাইড বসিয়ে দেবো। এই যে M cube plus 2 P cube, এটা আমরা বসিয়ে নিলাম। এখানে দেখুন মজার বিষয়টা হচ্ছে এম কিউ, এখানে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে এম, আর 2 পি কিউ, পি কিউ এর এখানে দেখুন A cube plus B cube equal P cube, তাই না? পি কিউ এর মান হচ্ছে A cube plus B cube R M এর মান হচ্ছে এ প্লাস বি। আমরা জাস্ট এই মানগুলো এখানে বসিয়ে দেবো, অর্থাৎ যেখানে এম আছে সেখানে এ প্লাস বি বসাবো, আর যেখানে পি কিউ আছে সেখানে A cube plus B cube বসাবো। ঠিক এভাবে দেখুন, এই যে আমরা মানটা বসিয়ে নিলাম। এখানে কিউ ছিল উপরে, সেই কিউটা আমরা উপরে রাখলাম, আর এখানে 2 ছিল বাম পাশে, ব্র্যাকেট দিয়ে আমরা 2টা বাম পাশে রাখলাম। যেহেতু একের অধিক সংখ্যা সুতরাং আমরা অবশ্যই ব্র্যাকেটের মধ্যে নেবো, কারণ এই 2 এর ভিতরে যতগুলো অঙ্ক আছে সবার সাথে গুণ করতে হবে। এখন আমরা সেটাই করব, A plus B whole cube, A plus B তার হোল কিউ, এটার একটা সূত্র তো আমরা জানি। সূত্রটা কি? A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. আমরা সূত্রগুলো অন্যভাবে কিন্তু আলোচনা করি প্রত্যেকটা অঙ্কেতে, কিন্তু এই অঙ্কেতে আমরা যে সূত্রগুলো প্রয়োগ করছি সরাসরি সূত্রের ফরম্যাটে আছে। আমরা যখন সূত্র মুখস্থ করে থাকি তখন এবি ফরম্যাটে মুখস্থ করে থাকি, যেমন এই অঙ্কটা আমরা এবি ফরম্যাটে পাইছি, কিন্তু বাস্তবিক অর্থে কিন্তু আমরা এই ফরম্যাটে অঙ্ক খুব কমই পাই, আর যেটা পাই আসলে সেটা অনেক সহজ হয়। এই ধরনের অঙ্কগুলো কিন্তু পরীক্ষাতে আসেও কম।
আচ্ছা, এখন আমরা সূত্রটা প্রয়োগ করি। দেখুন এই যে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, আর এই টুটা আমরা এর সাথে গুণ করে দিচ্ছি, 2 A cube plus 2 B cube, এই যে দুইটার সাথে গুণ করে দিলাম। এখন আমরা যেহেতু এই পেজে লাইন শেষ হয়ে গেছে, অর্থাৎ এই পেজে আর লাইন নেওয়ার মতো কোনো জায়গা নেই, এই জন্য আমরা পরের পেজে চলে যাচ্ছি। তবে এই যে লাস্টের লাইনটা আমরা নিয়ে যাব অঙ্কে বোঝার সুবিধার্থে, একবার হুবহু ওই লাইনটা আমরা পরের পেজে এখানে রিপিট করলাম। এবার আমরা এখানে কি করব, এখানে যেটা করব দেখুন এ কিউ আছে এখানে, আবার এখানে 2 এ কিউ আছে, এটাও এ কিউ এটাও এ কিউ, কিন্তু এটা প্লাস এটাও তো প্লাস, তাহলে 3 এ কিউ আমরা লিখতেই পারি। এই যে প্রথমে 3 এ কিউ লিখলাম, তারপরে যেটা ছিল সেভাবে বসিয়ে দিচ্ছি 3 A square B 3 A square B plus 3 A B square 3 A B square plus 3 B cube. কেন 3 বি কিউ? এই যে একটা বি কিউ আর এই যে দুইটা বি কিউ, এই দুইটারই একটা তিনটা, এই যে 3 বি কিউ। এখন দেখুন সবার মাঝে কিন্তু 3 আছে, তাহলে তো আমরা নিশ্চিতভাবে 3 কমন নিতে পারি, সমান সমান চিহ্ন দিয়ে 3 আমরা কমন নেব। আমরা এই যে 3 কমন নিয়ে নিলাম, 3 কমন নেওয়া মানে কি এখান থেকে সবগুলো থেকে 3 মাইনাস হয়ে যাবে, অর্থাৎ 3 আমরা আর রাখবো না, তাই করলাম। এবার এর ভিতর থেকে যেটা করছি দেখুন যা ছিল এখানে তাই, কিন্তু জাস্ট 3 না এদের সাথে। এবার এই দুইটা করে প্রথম দুইটা থেকে একটা কমন নেব, লাস্টের এই দুইটা থেকে একটা কমন নেব। প্রথম দুইটা থেকে কি মিল আছে, এখানে এ আছে পাওয়ার তিনটা আর এখানে এর পাওয়ার আছে দুইটা, তার মানে কি দুইটা তো কমন নিতেই পারছি, যার তিনটা আছে সে তো দুইটা দিতেই পারবে, আর যার দুইটা আছে সে দুইটা দিলে আর কিছুই থাকবে না, এই তো। তাহলে এখানে কি থাকবে, তিনটা থেকে দুইটা বাদ গেলে থাকছে একটা, আর এখানে শুধু বি থাকবে, অর্থাৎ এ প্লাস বি থাকবে। দেখুন আমরা একটু দেখি তাহলে সুবিধা হবে। এই থ্রিটা আমরা এই থ্রি আগের জায়গায় রেখে দিলাম, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, যেহেতু ভিতরে ফার্স্ট ব্র্যাকেটের প্রয়োজন আছে এই জন্য কিন্তু আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। আচ্ছা, এই যে এ স্কোয়ার কমন নিলে থাকছে এ প্লাস বি, এটা আমরা আগেই বুঝে ফেলছি, আর A B square plus B cube, তাহলে এখানে বি স্কোয়ার আর এখানে বি কিউ, অর্থাৎ এখানে বি স্কোয়ার কমন নিতে পারছি, এখানে বি স্কোয়ার কমন নিলে থাকছে কি এ, এই সেই একটা এ দিলাম, আর এই বি কিউ, এখানে বি স্কোয়ার কমন নেওয়ার পরে একটা থাকছে এই সেই বি। এবার দেখুন মজার বিষয় হচ্ছে এই লাইনটা থেকে আবারও কমন নিতে পারবো, এই থ্রি থ্রির জায়গায় থাকবে, এখানে এ প্লাস বি আছে, এখানেও এ প্লাস বি আছে, তাহলে আমরা এ প্লাস বি কমন নেবো পরের লাইনে, নেওয়ার পরে কি থাকবে এ স্কোয়ার প্লাস এই বি স্কোয়ার, ঠিক সেটা এইভাবেই হবে। দেখুন এই থ্রি থ্রির জায়গায় রয়ে গেল, এ প্লাস বি কমন নিলাম, থাকছে কি এ স্কোয়ার, এই যে স্কোয়ারটা বসাই দিলাম, আর এই প্লাস বি স্কোয়ারটা এই প্লাস বি স্কোয়ারটাই বসিয়ে দিলাম। এবার দেখুন আমরা তো মান লিখছিলাম, দেওয়া আছে বলে কিছু মান লিখছি, এ প্লাস বির জায়গায় ছিল কি M, R A square plus B স্কোয়ারের জায়গায় ছিল এন, তাহলে 3 এম এন এর এখানে 3 এম এন, এটাই কিন্তু রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ আমরা রাইট হ্যান্ড সাইডে কোনো প্রকারের কাজ করা লাগবে না, আমরা সরাসরি রাইট হ্যান্ড সাইডটা পেয়ে গেছি। এখানে 3 এম এন সমান সমান RHS সমান সমান প্রুফ। এটা কিন্তু কোনোভাবে করা যায়, অনেকে আবার রাইট হ্যান্ড সাইড লিখে তারপরে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, এভাবে করা যায়, কোনো সমস্যা না। তবে এভাবে করলে টাইম সেভ হয় আর অঙ্কের সৌন্দর্য এখানে কিন্তু বৃদ্ধি পায়। আপনারা এভাবেই করবেন, এটা আমি সাজেস্ট করব। এরপরে আমরা পরের অঙ্কটা করব, অর্থাৎ 8 নম্বর প্রশ্নটা সমাধান করতে যাচ্ছি পরের পেজে।
আমরা 8 নম্বর প্রশ্নে চলে আসলাম। এখানে প্রশ্নে যেটা আছে দেখুন, a plus b equal 3 এবং এ বি ইকুয়াল 2 হলে, এখানে আবার দুইটা প্রশ্ন দিয়েছে। ক নম্বর বলছে a square minus a b plus b square এবং খ নম্বর বলছে a cube plus b cube এর মান নির্ণয় করো, a cube plus b cube এর মান নির্ণয় করো। আমাদেরকে এই প্রশ্নটাতে দুইটা অঙ্ক করতে হবে, একটা হলো ক আর একটা হলো খ। তবে তার আগে সবার আগে আমাদের যেটা লিখতে হবে কি দেওয়া আছে। মান নির্ণয়ের প্রশ্ন, যেহেতু মান নির্ণয়ের প্রশ্ন মানে কিছু কিছু দেওয়া থাকে, এ প্লাস বির মান 3 আর এ বির মান হচ্ছে 2, সেটা দেওয়া আছে বলে লিখবো। দেওয়া আছে লিখলাম, ওই দুইটা মান এখানে আমরা দেখিয়ে নেব, দেখিয়ে দিলাম। এবার কি প্রদত্ত রাশি লিখবো এখানে আমরা। প্রদত্ত রাশি যেহেতু এটা তো প্রমাণের অঙ্ক না, আমরা প্রদত্ত রাশি লিখতেই পারি, আর তা না হলে তিনটা কলমের খোঁচা অর্থাৎ অতএব দিলেও কিন্তু আমাদের চলবে। তাহলে আমরা কি লিখবো প্রথমে, এই যে a square minus a b plus b square, সেটা এখানে বসিয়ে নেব। ক নম্বর দিয়ে square minus a b plus b square, যেহেতু আমরা ক নম্বর প্রশ্নটা সমাধান করছি এই জন্য কিন্তু ক নম্বরটা এখানে রাখলাম। এবার এখানে দেখুন a square minus a b plus b square, আমরা কিন্তু অঙ্কটা দেখে কোনোভাবে সূত্র প্রয়োগ করার কোনো ফরম্যাট পাচ্ছি না। জাস্ট একটু বুদ্ধি করে আমরা যদি এই যে এ স্কোয়ারের পাশে যদি বি স্কোয়ারটা নিয়েছি তাহলে তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারবো। ঠিক তাই করলাম, দেখুন a square plus b square বসিয়ে দিলাম, এই যে মাইনাস এবি আছে সেই মাইনাস এবিটা লাস্টে বসিয়ে দিলাম, জাস্ট মাঝখানে থেকে নিয়ে একবার শেষ প্রান্তে নিয়ে আসলাম। একটা জিনিস আমরা কিন্তু অনেকেই ভুল করে ফেলি, যদিও সেই সংখ্যক খুবই কম, যেটা হচ্ছে এই যে প্লাস মাইনাসটা, এই যে এ স্কোয়ারের আগে কিন্তু কিচ্ছু নাই, তার মানে কি প্লাস আছে, যেটা আমরা খালি চোখে দেখতে পাচ্ছি না। আর এই যে মাইনাস এবি, এই যে এবির জন্য কিন্তু কি মাইনাস, এই প্লাসটা কিন্তু এবির না, এই বি স্কোয়ার আগে আছে কি প্লাস, এই প্লাসটা হচ্ছে বি স্কোয়ারের। এগুলো আমরা সকলে জানি, তারপরে একটু জাস্ট আলোচনা করলাম। এবার আমরা a square plus b square, a square plus b স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কিন্তু দুইটা, একটা হচ্ছে a plus b whole square minus two a b, আর একটা হচ্ছে a minus b whole square plus two a b. তবে আপনার প্রশ্ন জাগতে পারে যে স্যার এখানে কোন সূত্রটা আমরা নেব, কারণ আমরা কিন্তু এ ধরনের অনেক সময় সমস্যা ফেস করে থাকি যে প্রশ্ন দেখে বুঝতে পারে না এখানে কোন সূত্রটি প্রয়োগ করতে হবে। তবে এখানে যেহেতু দুইটা সূত্র আপনাকে দেখতে হবে, আপনি দেওয়া আছে বলে কী লিখছেন। দেওয়া আছে বলে প্রথমে কী আছে এখানে a plus b equal 3, অর্থাৎ এখানে প্লাস থাকলে a plus b whole square minus two এবিটা নিতে হবে, অর্থাৎ এই সূত্রটা, এই যে a plus b whole square minus two a b, যেহেতু এইখানে মাইনাস এই সরি প্লাস, সুতরাং আমাদেরকে অবশ্যই এখানে প্লাসেরটা নিতে হবে, এটা মনে রাখতে হবে। A plus b whole square minus two a b, আর এই লাস্টে যে মাইনাস এবি আছে সেটা কিন্তু আমরা এই আগের মতো করে বসিয়ে দিলাম। এবার দেখুন এখানে a plus b whole square minus two a b, এখানেও মাইনাস এবি, এটাও এবি এটাও এবি, কিন্তু এটা মাইনাস এটাও তো মাইনাস, দুইটাই যদি মাইনাস হয় তাহলে আমরা যোগ করব, তবে তার বাম পাশে কিন্তু অবশ্যই মাইনাস চিহ্নটা বসবে, এটা মনে রাখবো। জাস্ট এভাবে এই যে এখানে যা ছিল তাই বসিয়ে দিলাম, একটু এখানে একটা দাগ দিয়ে নেই তাহলে আমাদের অঙ্কটা এখানে সম্পূর্ণ সমাধান করতে পারবো। এই যে এবার আমরা এটার মান আমরা বসিয়ে দেবো। এ প্লাস বি এর মান কত? 3, আর এ বির মান হচ্ছে 2, সেটা আমরা এখানে একটু বসিয়ে দেবো। এই যে উপরে যে স্কোয়ারটা ছিল সেই স্কোয়ারটা কিন্তু উপরে রাখলাম, -3 ইন্টু 2, অর্থাৎ এ বির মান হচ্ছে 2, সেটা কিন্তু এই বসিয়ে দিলাম। 3 স্কোয়ার মানে কি 3কে 3 দ্বারা গুণ করতে হবে, 3 3কে 9, মাইনাস 3 দুগুণে 6, 9 থেকে 6 বিয়োগ করলে থাকছে কত? 3, অর্থাৎ এই প্রশ্নের অ্যান্সার কিন্তু এই 3। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে আমরা সরি আমাদের অঙ্ক শেষ হয়ে গেছে, আমরা 7 এবং 8 এই দুইটা প্রশ্নের সমাধান করতে চলছিলাম। সরি না, একটু ভুল করছি, এখনও একটা অঙ্ক তো আছে। খ নম্বর প্রশ্নটা আমার প্রথমেই ঠিক ছিল। আমরা পরের পেজে চলে যাচ্ছি খ নম্বর প্রশ্নটা সমাধান করতে। খ নম্বর প্রশ্ন আছে A cube plus B cube. আমরা পরের পেজে চলে আসলাম। এখানে আমরা দেওয়া আছে বলে আর লিখবো না, যেহেতু আমরা প্রথমে লিখে রাখছি, এটা আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু এখানে প্রশ্ন রাখছি। আপনারা কিন্তু দ্বিতীয়বার এখানে আর প্রশ্ন লেখার কোনো প্রয়োজন নাই। আমরা প্রথমটাই অনেক সময় লিখে থাকি, আবার অনেকেও লিখি না, কোনো সমস্যা নাই তাতে, যেহেতু প্রশ্ন থাকে ওটাই কোনো সমস্যা না। আমরা খ নম্বর প্রশ্নটা লিখব। খ নম্বর প্রশ্নটা এখানে লিখলাম A cube plus B cube, A cube plus B cube, A cube plus B cube. সূত্র কি? A cube plus B cube এর সূত্র, এখানে মান নির্ণয়ের সূত্র কিন্তু প্রয়োগ করতে হবে। কি করতে হবে? A plus B whole cube minus 3 A B into A plus B. এই যে সূত্রটা, এই যে সরাসরি এই সূত্রটা, আর যদি আমরা এ বি ফর্মেটে না পাতাম তাহলে আমি অবশ্যই এইখানে কিন্তু সূত্রটা নিয়ে আলোচনা করতাম। যেহেতু এখানে সরাসরি আমরা এ বি ফর্মেটে পাইছি, এই জন্য আমরা সরাসরি সূত্রটা কিন্তু এখানে বসিয়ে দিলাম। আপনারা যারা এখনও সূত্রে দুর্বল আছেন তারা অবশ্যই সূত্রগুলো একেবারে মুখস্থ নেই, আমি সাজেস্ট করবো একবারে থটস্থ করার, যা মুখস্থ করার পরে প্রতিদিন 1 থেকে 2 বার করে লিখতে থাকবেন, দেখবেন একটা সময় আপনার কাছে অঙ্ক সহজ হয়ে গেছে। আর সূত্রে দুর্বল থাকলে কিন্তু আপনি অঙ্ক কোনো প্রকার সমাধান করতে পারবেন না। অনেকে আছে সূত্র সাইডে রেখে দেয়, দেখে দেখে অঙ্ক করে। আসলে সূত্র দেখে দেখে করার জন্য না, সূত্র এমনভাবে আপনাকে আয়ত্ত করতে হবে যে আপনি প্রশ্ন দেখেই বুঝতে পারবেন যে এই প্রশ্নটা আপনাকে কোন সূত্র প্রয়োগ করতে হবে, সেটা আপনার প্র্যাকটিসের উপরে নির্ভর করবে। আচ্ছা, A plus B whole cube minus 3 B into A plus B সূত্রটা বসিয়ে দিলাম। এ প্লাস বি এর মান হচ্ছে কত? 3। আমরা এখানে মানগুলো বসিয়ে দেবো। 3 উপরে যে কিউ ছিল কিউটা বসিয়ে দিলাম, মাইনাস 3 ইন্টু 2 ইন্টু 3। কেন এই যে 3টা প্রথমে, আর এ বির মান হচ্ছে 2, আর এ প্লাস বির মান হচ্ছে 3। এই যে সবগুলো পরপর বসিয়ে দিলাম একটা করে কলমের খোঁচা মেরে। আচ্ছা, 3 তিনবার গুণ করতে হবে, তার মানে কি 3 3 9, 3 9 27, আর 3 দুগুণে 6, 3 6 18, 27 থেকে 18 বিয়োগ করলে থাকছে কত? 9। আর এই 9ই কিন্তু হচ্ছে এই খ নম্বর প্রশ্নের উত্তর। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার।